আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে দেখে নেব বিশ্বের সবচাইতে পাওয়ারফুল দুই হাজার ওয়াটের যে ব্লেন্ডারগুলো রয়েছে সেই শক্তিশালী ব্লেন্ডারগুলো দেখাবো, যেটাতে কিনা সংসারের সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন। একটা রয়েছে সুজাতা ব্র্যান্ডের এবং পাশাপাশি রয়েছে প্যানাসোনিক ব্র্যান্ডের একটা blender, যেটা কিনা হচ্ছে দুই হাজার ওয়াটের ফোর জারের মধ্যে। তো আমাদের সাথে আছে শাকিল ভাই, আমরা আছি শাকিল কুকারিজে। তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, শান্তিতে রাখছে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, দোয়া করি সবার জন্যই।
হ্যাঁ আচ্ছা, তো মেন বিষয় হচ্ছে যে আমরা পাবো দুই হাজার ওয়াট শক্তিশালী, কিন্তু এটাতে আসলে কাজ হবে?
অনেক বাইরে আছে ভাই, আমাদের এখানে দুই হাজার ওয়ার্ডের প্যানাসোনিকের থ্রি জার ফোর জার আছে।
আচ্ছা, থ্রি জার এবং ফোর জার।
আর বিশ্বের যদি সারা বিশ্বে যত blender আছে তার মধ্যে বাছাই করে দুইটা blender বের করেন, সেরা ফিনিশিং, সেরা কোয়ালিটি, তার মধ্যে দুইয়ের দুইটার মাঝখানে এক নাম্বার হবে সুজাতা।
আচ্ছা, এক না
এই দুইটা ব্র্যান্ডই হলো বিশ্বের সবচেয়ে সেরা, এক দুই বলতে পারেন।
সবচেয়ে সেরা একটা হচ্ছে সুজাতা আর একটা হচ্ছে প্যানাসোনিক।
দুইটারে কোনো রাজ্যে কোনোটা কোনো দিক দিয়ে ফেলেতে পারবেন না, এত হাই পাওয়ারের।
আচ্ছা ঠিক আছে, কম্পিটিশনে সমান সমান এত পাওয়ারফুল।
আর এটা হলো আপনার সুজাতা, দেখেন নয়শো ওয়াট, এগুলো জেনুইন ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে নয়শো Watt, genuine watt.
এটা হলো নয়শো ওয়াটের একটা blender, এটা হলো সু মানে সুজাতা ডাইনামিক্স, এটা তিনটা জারের।
হুম, সুজাতা ডাইনামিক্স, ডাইনামিক্স গ্রাইন্ডার, তিন জারের।
আল্লাহ দুনিয়াতে যত রকম হেভি কাজ আছে, যত রকম পাওয়ারফুল কাজ আছে, সব করতে পারবেন একটাতে।
আচ্ছা, সব হয়ে যাবে এটা দিয়ে।
আর এই জগতে যত blender দেখেন, এত কিউট ফিনিশিং, এত ফিনিশিং, এত হেভি বাটি, এই স্টিল বুশ,
ওকে, ফিনিশিং কত সুন্দর দেখেন, স্টিল বুশে। ওকে,
বাংলাদেশে এইসব blender কোনো স্টিল বুশ হয় না, যেটা হলো অক্ষয়, পঞ্চাশ বছরও ক্ষয় করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছরের বুশটা ক্ষয় হবে না,
দেখেন সুজাতা বুশে গিয়ে লেখা থাকবে একটা অরিজিনাল ব্র্যান্ডের মাল। ভাই বিশ্বে কিন্তু অনেক নামের blender পাওয়া যায়, এটা কিন্তু গুগলে অনলাইনে ঢুকলেই পাবেন।
একদম খোদাই করে লেখা থাকবে অরিজিনালটা। আচ্ছা, অবশ্যই
যারা ব্র্যান্ডের সম্পর্কে আইডিয়া আছে বা কোনো, এটা হলো একটা ইন্ডিয়ান blender, এই দুইটাই কিন্তু ইন্ডিয়ান।
দুইটাই ইন্ডিয়ান,
যদি কোনো ইন্ডিয়ান কোনো আত্মীয় স্বজন থাকে বা আপনার আইডিয়া থাকে ইলেকট্রিক প্রোডাক্টের সম্পর্কে, তাহলে সুজাতা একটু সার্চ দেন, এদের ব্র্যান্ডের প্রোডাক্টের মূল্য কত, কতটুক কোয়ালিটি তৈরি করে, কতটুক কোয়ালিটি মেনটেন করে, করতে পারবেন।
সব অনলাইনে যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের মুখের কথা।
আর যদি কোনো আত্মীয় স্বজন যদি থাইকে থাকে, তাহলে একটা অভিজ্ঞতা দিতে ভাই blender ভালো কোনটা হবে, ওরা চোখ বন্ধ করে বলবে সুজাতা দাম বেশি কিন্তু জিনিস ভালো।
আচ্ছা আচ্ছা, সুজাতা, ওকে ও
একটা blender বারবার কিনবেন না, একবার পাঁচ বছর মোটর রিপ্লেস গ্যারান্টি আছে এটার, মোটরের কয়েলের।
আচ্ছা, একবার কিনলে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সুজাতার হচ্ছে তিন জারের না?
তিন জারের, এটা হলো তিনটা স্টিলের বাটি ভাই, এটাতে হলো আপনি পৌনে দুই লিটার জুস লাচ্ছি কিমা সব অলরাউন্ডার।
আচ্ছা, জারগুলো স্টিলের জার,
এটাতে আপনি জুস করতে পারেন, এটাতে লাচ্ছি, এটাতে শুকনো, এটাতে ভিজা।
এগুলো কি করে দেখাবেন আজকে?
ভাই এটা কিন্তু metal, metal metal metal, life guarantee, fibre fibre বা প্লাস্টিক।
মেটালে, ও এটা অনেকগুলো থাকে, ইয়ের ফাইবার থাকে, এগুলো কিন্তু মেটালের সম্পূর্ণ।
এটা হলো আপনার একটা বাটি দুই কাটার।
আচ্ছা, মিডিয়াম সাইজের বাটিটা, ছোট বাটিটা দেখেন কত কিউট।
আর এটা দেখেন একটা বাটি কত কিউট। ভাই বাংলাদেশে অনেকে আছে যে জিরা টিরা ফাঁকি মাক্কি করতে চায়, আমি একটু এটা দিয়ে করে দেখাই।
আচ্ছা আচ্ছা, আমরা গরম মশলা না?
দেখেন গরম মশলা, যে আমরা যে দারচিনি এলাচি মশলা সব, জিরা মেথি মেথি মেথিও কিন্তু দিচ্ছে এখানে।
আচ্ছা, মানে গরম মশলা যেটাকে বলে এক কথায়।
দেখেন যত ছোটো ছোটো দানার, যত আমার মাছা চিরাতে কিন্তু জিরা টিরা এগুলো বেশি পছন্দ, যে ফ্লেভার থাকে জেনুইন পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মেথিও আছে। হুম, আচ্ছা, মানে পাটা দিয়ে বেটে যে কাজটা হয় এটা কিন্তু blender ই করতে পারবেন আজকে।
আর এটার কাজটা কি জানেন, এখানে একটা কভার দেওয়া আছে, এটার কাজটা হলে কি আওয়াজটা কম হবে, লকটা সুন্দর থাকবে, ভিতরে পানি টানি ময়লা টয়লা যাবে না।
আচ্ছা, সাউন্ড কম হবে।
হ্যাঁ এই দেখেন লক করে লক করলে এটা অটো হয়ে যাবে এটা।
ওকে, লক হয়ে গেছে। ওকে,
আর এটা দেখেন সুইচটা, এটা পালস আছে, ঠিক আছে, এটা পালস, এই পালস দুই তিনবার দিবেন।
পাল
হ্যাঁ
হুম হুম
দিলাম, এটা হলো লো, এটা মিডিয়াম, এটা হাই।
তিনটা স্পিড,
হ্যাঁ দেখেন
পুরা ঘূর্ণিঝড় ওঠা লাগছে দেখেন, কত পাওয়ারফুল হয়ে গেছে মনে হয় ভাই।
হয়ে গেছে। আমরা তো পাঁচফোড়ন বানায় ফেলাইছি এটারে,
আচ্ছা আচ্ছা, মানে গরম মশলা, গরম মশলা বানাইছি দেখেন।
গরম মশলা যেটারে বলে। ভাই হয়ে গেছে
মানে স্বাস্থ্যসম্মত এরকম কাজগুলো করতে পারবেন ঘরে, যদি এরকম একটি blender থাকে, এই ব্লেন্ডারগুলোতে করে স্বাস্থ্যসম্মত মশলা খেতে পারবেন।
ভাই। দেখেন কি সুন্দর করে মশলাটা করলাম, দেখেন দিছিলাম কি, এটাকে একটু রাইখে দেখাই।
কত সুন্দর গুঁড়া হয়ে গেছে দেখেন, এরকম আস্তটা দেওয়া হয়েছিল, এখন কি পরিমাণ গুঁড়াটা হয়েছে দেখেন, একদম পারফেক্ট যে গুঁড়াটা থাকে সেই গুঁড়াটা আপনারা স্বাস্থ্যসম্মত একটি গরম মশলা একটি গুঁড়া পেয়ে গেলেন এই ব্লেন্ডারের মাধ্যমে।
দেখেন ভাই, এটাতে আস্ত হলুদ করবেন, এলাচি করবেন, দারচিনি করবেন, জিরা করবেন, চাল করবেন, জানো এই দেখেন আমি একটু চাল করে দেখাই, আমি এটা চালটা একটু বেসন করে দেখাই।
তো হুম সব কিছুই হবে। আচ্ছা, চাউল দেখেন, মানে ছোটটা দিয়ে চাউল করতে পারবেন, বড়টাগুলো বড়টা দিয়ে কিন্তু বেশি পরিমাণ করতে পারবেন, সমস্যা নেই।
চাল দিলাম আপনার ভাই, এটাতে
সবগুলা দিয়ে করতে পারবেন, পরিমাণে কম বেশি হলে ছোট বড়টা ইউজ করবেন জাস্ট।
আমি এটা অল্প অল্প করে দিলাম। অল্প যখন করবো, বাসা বাড়িতে তো এত হোটেলের মতো প্রতিদিন তিন চার কেজি করে না, অল্প অল্প করে না, সেই জন্য আমি এটা দিলাম।
হুম না না না,
দেখেন এটা দিয়ে আমি দেখাই, এটা হলো একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আচ্ছা ছোটটা দেওয়া হয়েছে দেখেন।
এই ব্র্যান্ডের মাল যারা কিনবে ঘরে মনে করে ব্যাংকে টাকা জমা রয়েছে,
আচ্ছা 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 ভাই হয়ে গেছে দেখেন, এক মিনিটও হয় নাই, এক মিনিটও হয় নাই কিন্তু হয়ে গেছে দেখেন, শব্দটা কমে গেছে দেখেন।
হয়ে গেছে ভাই, আওয়াজ এই বলতেছে হয়ে গেছে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ধরে রাখতে হবে না, লক সিস্টেম। ছোটো বাটি কিন্তু অনেক ব্লেন্ডারে লক থাকে না।
লক সিস্টেম ছোট বড় দেখেন কত সুন্দর হয়েছে, মানে কি বলবো, আপনারা যদি নিজে ঘরে না করেন আসলে বুঝবেন না যে কতটুকু সুন্দর হয়েছে।
দেখেন আমাদের দেখেন,
দেখেন একদম পাউডার হয়ে গেছে, একদম পাউডার।
আচ্ছা এটা গেল একটা। তারপরে আপনার দেখেন এখানে গেলে এটা শুকনা যত রকম কাজ আছে, আস্ত হলুদ করবেন তিরিশ সেকেন্ডে, যদি কাজ না হয় ফেরত।
শুকনা কাজ করলাম তিরিশ সেকেন্ড।
একটা নতুন মালটা তো এই জন্য করতে চাইতেছি না, কাজ না হলে ডাবল টাকা রিটার্ন করে দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, আস্ত হলুদও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আস্ত হলুদ চোখের পলকে করবেন।
আচ্ছা,
আচ্ছা তারপরে দেখেন এই একটা বাটি, এটা হলো মশলা করার জন্য।
এই একটা বাটি দেখেন,
যদি এক কেজি মশলা করতে চান ভাই, পানি ছাড়া এটা, হ্যাঁ পানি ছাড়া,
একটু বেশি হলে এটাতে করবেন, কম হলে এটাতে করবেন, আরো বেশি হলে এটাতে করবেন।
আপনি পানি ছাড়া যারা মশলা করতে চান এটা কাইটা একটু টুকরা টুকরা করে দিবেন।
মানে একদম পানি ছাড়া পেস্ট দেখেন, বড় পেস্ট তো একটু টুকরা করে দিলেই ভালো হয়।
হ্যাঁ দেখেন টুকরা করে দিবে, পানি দিতে হবে না, আপনার একটু টুকরা করে দিবেন ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের দেখানোর জন্য বাজারে পেঁয়াজ কিন্তু অনেক দাম, আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য কিন্তু আমরা এটা দিয়েই করে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এটা আমি এই দেখেন, এই দেখেন এটা কোনো পানি ব্যবহার করতেছি না। হ্যাঁ একটু পাঞ্চ করবেন বারবার,
হ্যাঁ হ্যাঁ, কুচি কুচি হয়ে গেছে দেখেন, যারা কুচি কুচি করতে চান।
না হয়ে গেছে এখানে দেখেন
আচ্ছা, কুচি কুচি হয়েছে মনে হয় এখন, দেখি তো।
কুচি কুচি হয়ে গেছে এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু খুলে দেখান, কুচি কুচি হয়েছে। যারা ওই যে কুচি কুচিটা করতে চান, মানে পানি ছাড়া কিন্তু করা হচ্ছে, ঠিক আছে, যার কারণে একটু সময় লাগবে।
এই দেখেন, না ভাই তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, হ্যাঁ হয়ে গেছে।
সময় লাগবে না, তিরিশ সেকেন্ডে পানি ছাড়া হয়ে যাবে। ও রে, হয়েও গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ আমরা যা শুধু দুই তিনবার পাঁচ দেবো, টুকরা টুকরা করে ফেলাবে। পরে দেখেন, এই দেখেন
হুম, ওরে দেখেন পানি ছাড়া, পানি ছাড়া দেখেন পেঁয়াজটা কত সুন্দর পেস্ট হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝবেন যে পানি দেয় নেই, ঠিক আছে?
এনে কোনো পানি ব্যবহার করি না,
আপনার কিন্তু কোথাও ভিডিওটা স্টপও করি নেই, ঠিক আছে?
দেখছেন? দেখেন দইয়ের মতো এটা লেগে গেছে।
সরাসরি করে দেখালাম, পানি ছাড়া দইয়ের মতো হয়ে গেছে একদম, মানে এটা
একমাত্র এই ব্লেন্ডারে সম্ভব এভাবে পানি ছাড়া করার জন্য।
হুম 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 সেটাই বুঝলাম।
এটাতে আরো বেশি মশলা করবেন, জুস করবেন, উপর থেকে পানি দিতে পারবেন। এটা হলো আপনার সুজাতা তিনশো চার গ্রেড স্টিল, এটা মেটাল, এটা হলো জাপানিজ বুশ বলে, এটা সিলিকন বুশ।
আচ্ছা আচ্ছা, এটা সুজাতা blender.
যেই বুশগুলো অক্ষয়, ক্ষয় ক্ষয়ের ভয় নাই, Available available.
আচ্ছা আচ্ছা, আর বুস্টগুলো তো অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
এখানে দেখেন মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ স্ক্যানার, এই যে মেড ইন ইন্ডিয়া খুদাই করে, যত মাল কিনেন এইভাবে মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেড ইন ইন্ডিয়া, খোদাই করে এই যে স্ক্যানার আছে, যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, খোদাই করে লেখা থাকবে।
এখানে দেখেন মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা, যত blender কিনেন এভাবে মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা থাকে না, ঠিক আছে?
ওকে, এবং সুজাতাও লেখা থাকবে খোদাই করে।
তো এগুলা কিন্তু আপনার life guarantee blender, auto circuit আছে ভিতরে।
হুম, ভিতরে অটো সার্কিট,
এখন ভিতরে দেখেন মোটরের মধ্যে স্ক্যানার থাকবে, দেখেন এই যে দেখেন কোনো ব্লেন্ডারে মোটরের মাঝখানে স্ক্যানার, ভিতরে কয়েলের মধ্যে স্ক্যানার থাকবে।
হুম হুম, মোটরের মধ্যে স্ক্যানার আছে। মানে কিভাবে যাচাই বাছাই করবেন, সব ধরনের টেকনিক ইউজ করছে।
বাংলাদেশে কোনো ব্লেন্ডারে এরকম মোটরের কয়েলের গায়ে স্ক্যানার পাবেন না, চ্যালেঞ্জ কথা এটা।
আচ্ছা, সুজাতা blender এতই ভালো, পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল ভাইয়া,
তো এত হাই পাওয়ারে পাঁচ বছরের মোটরের গ্যারান্টি। এটা হলো মাত্র নয়শো ওয়াটের, এটা জেনুইন কথা, জেনুইন পাওয়ার ভাই।
নয়শো ওয়াট। আচ্ছা, এটা প্রাইসটা এখন কত হবে শাকিল ভাই?
এটা আমাদের লাস্ট ছিল ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন
এটা দেখেন অরিজিনাল বক্স হবে যেটা, একটু দেখেন আমি কাছে এনে দেখাই।
হুম সুজাতা ও আচ্ছা,
এই দেখেন সুজাতা, এই যে একদম পুরো একদম ইন্ডিয়ান রুপি টুপি সব লেখা থাকবে এটা, ঠিক আছে, সব দেওয়া থাকবে এখানে, ঠিক আছে।
সব এভরিথিং সবকিছু ডিটেলস দেওয়া আছে, দেখেন আপনারা দেখে নেবেন।
তো এটা হলো আমাদের অরিজিনাল সুজাতার ইন্ডিয়ান একটা, যেটা পাঁচ বছর মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
হুম হুম,
পাঁচ বছরের যদি কোনো প্রবলেম হয় মোটরের কয়েলের, মোটরের কয়েলের সমস্যা হলে চেঞ্জ।
চেঞ্জ, ওকে। তো তিনটা জার থাকবে, প্রাইসটা কত, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
ভাই এটা আমরা অফার দিচ্ছি ভাই, অফার দাম রাখবো ভাই পাঁচ বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি আর সার্ভিসিং ওয়ারেন্টি আরো পাঁচ বছর।
পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, ওকে, প্রাইস কত থাকবে?
প্রাইস একদম, এটা মিনিমাম ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে। এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল হয়, একটা হলো দুইটা স্টিলের হয়, একটা প্লাস্টিক হোক, দাম একই।
আচ্ছা, প্লাস্টিক একই,
ওটা হলো সুপার মিক্স, এটা হলো ডাইনামিক্স।
এটা হলো ডাইনামিক্স,
ওটা হলো সুপার মিক্স, যার শুধু এটা এই স্টিল একটা প্লাস্টিকের জুসের জন্য একটা জগ থাকে প্লাস্টিকের, আর এটা হলো সবচেয়ে পাওয়ার তিনটা স্টিল।
ও তিনোটা স্টিলের।
দুইটা মডেলই আছে, ওটার দাম আমাদের কাছে আছে, ওরা কম আছে একটু পাঁচশো টাকা। এটার দাম একদম ওই ষোলো হাজার না, একদম চোদ্দো হাজার, একদম চোদ্দো হাজার সুজাতা জি।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা সুজাতা blender. ওকে,
আর যেটা প্লাস্টিক জগের এটা তেরো হাজার পাঁচশো।
এরপরে পাশাপাশি আরেকটা বিশ্ববিখ্যাত দুই হাজার ওয়ার্ডের।
এটা একটা বিশ্বের বিখ্যাত ব্র্যান্ড, দুই হাজার পাওয়ারফুল মোটর,
হুম
লক সেফটি।
আচ্ছা, লক সেফটি প্যানাসোনিক ব্র্যান্ডের মধ্যে, এটা বাটম সিস্টেম।
হ্যাঁ, এটা হলো এক দুই তিনটা পাওয়ার, পালস পাওয়ার অফ আছে।
হ্যাঁ, পাওয়ারগুলো।
এটা হলো আপনার জুস করার জন্য ফিল্টারিং আছে।
আচ্ছা আচ্ছা, চারটা জার।
এটা একটা ছাঁকনি আছে, জুস করলে আমের জুস বা ফলের জুসের ছাপাটা আলাদা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে।
এটা ছাড়া লাচ্ছি করতে পারবেন। এই একটা জুসের জন্য যাবে এটা।
আচ্ছা,
এটা হলো আপনার দেড় কেজি মশলা করলে এই একটা।
এই একটা, ওকে,
এগুলো প্রত্যেকটা পৃথিবীতে যত ব্র্যান্ডের মাল আছে, যত কোম্পানি নাম করা সেরা সেরা ব্র্যান্ড, সব করে দুই কাটা। এটাও কিন্তু দুই কাটার ব্লেড সব।
দুই কাটা, সব হচ্ছে দুই কাটা। দেখা ভালো জিনিস হলে চোদ্দ কাটা লাগে না, দুই কাটাই যথেষ্ট।
এটিগুলোতে কিন্তু দুই কাটা, তিনশো চার গ্রেড স্টিল। এটা সিলিকনের বুশ, এটা হলো সিলিকন ফাইবার বুশ।
সিলিকনের ফাইবার বুশ, ওকে।
হ্যাঁ, আর এটা দেখেন একটা হলো এক কেজি পরিমাণ মশলা করলে কিমা টিমা করবেন চোখের পলকে।
আচ্ছা আচ্ছা, এটা মাঝারিটা,
আর এটা হলো একটা ছোটো ছোটো বাটি, এটা একটা, এই আর একটা বাটি,
ছোটটা অল্প স্বল্প পরিমাণ করলে এটাতে করবেন। আচ্ছা, এটা প্যানাসোনিকটা দুই হাজার ওয়ার্ডের, চার জারেরও আছে, তিন জারেরও আছে।
তিনটা আছে, দুইটা তিনটা চার।
আচ্ছা আচ্ছা, প্যানাসোনিকের ইয়ের প্রাইসটা কত হবে ভাইয়া?
আচ্ছা, এটা তো একটু কিছু করে দেখাই বা এখানে একটু আমরা মশলাটা করে দেখাই। আসলে ব্র্যান্ডের মাল কিছু দেখাইতে হয় না, তারপরে অনেকে আছে দূরে দেখায়,
আচ্ছা, ব্র্যান্ডের মাল দেখানো প্রয়োজন হয় না, তারপরে দেখিয়ে দিচ্ছি দর্শকদের বোঝার জন্য যে গরম মশলাটা।
আমরা একটু দেখাই, কারণ অনেকে বলে যে কেমন ফিনিশিং হয়। সবচেয়ে ছোটোটাতে একটু গরম মশলা করে দেখাই।
আচ্ছা, ছোটটাতে আদা রসুন তো ব্যাপারই না, এটা পেস্টের মতো হয়ে যাবে অটোমেটিক্যালি।
আদা রসুন তো পানি, এটা ঠিক আছে। এ দেখেন লক হয়ে গেছে।
হুম আচ্ছা,
হ্যাঁ দেখেন এটা পালস,
সেই পাওয়ার, সেই পাওয়ার।
এটা দুই তিনবার এভাবে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে এই যে তিনেতে দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, হাই স্পিডে দিয়ে দেবেন।
একটু হালকা হাত দিয়ে রাখলে ভালো হয়।
হুম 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 ওকে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, অফ করে দিই।
অফ করে দিলাম। দেখেন দেখেন কত সুন্দর, একদম পারফেক্ট, খাওয়ার উপযোগী হয়ে গেছে, অসাধারণ।
এটা পুশ করলাম, দেখেন ভাই বাংলাদেশে যে যত কথাই বলুক, এরকম সুন্দর করে মশলা, এরকম বাটি এত সুন্দর করে বাংলাদেশে কোনো ব্লেন্ডারে এই প্যানাসোনিক ছাড়া, সুজাতা ছাড়া হবে।
হুম সুন্দর গরম মশলা। হুম সম্ভবই না, সম্ভব না।
দেড় মিনিট দুই মিনিট সময় দিতে হবে, মোটর গরম হয়ে যাবে, বারবার ঠিক করাইতে হইব।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো পাঁচ বছরের মোটরের ভিতরে কয়েলের পাঁচ বছর গ্যারান্টি। এটা একটা ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা।
হুম এটাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই জানি আমরা, কোড যাচাই বাছাই করে নিতে পারবো।
এখানে স্ক্যানার থাকবে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, অটো সার্কিট ব্রেকার আছে।
এটাও ইন্ডিয়ান।
এই পায়াগুলো দেখছেন কত সুন্দর কাপাকাপি করবে না, ডাবল লক করা, হাতে চারটা আটটা লক দেওয়া, স্ক্যানার আছে।
আচ্ছা, হুম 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 ডাবল লক
ভাই একটা ব্র্যান্ডের মাল কিনলে কি মনে হয় কি ব্যাংকে টাকা জমা আছে, শান্তিতে সংসার কাজ করতে পারবো।
স্ক্যানার আছে, মানে শান্তিতে কয়েক বছর আপনারা ইউজ করতে পারবেন।
বেশি জুস করলে মশলা করলে বড় বাটি, ছোটো বাটি, চারটা বাটি এবং পাঁচটা ডাকনা।
হুম জি,
বাটি থাকবে এটা চারটা, ডাকনা থাকবে পাঁচটা, এর একসা কিন্তু একটা ডাকনা আছে।
পাঁচটা, ওকে। আচ্ছা, এক্সট্রা রাখনা দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, আর এটা কিন্তু হলো এ টু জেড যত রকমের কাজ আছে, কম বেশ ভর্তা ভাজি, ভর্তা যেটা করি আমরা শুটকি ভর্তা, বিভিন্ন ভর্তা, শুকনা হলুদ এলাচি দারচিনি, মাংস কিংবা পানি ছাড়া মশলা সব করতে পারবো।
আচ্ছা, এখন চার্জার
এটা কিন্তু চার্জারে ভাই, চার্জারে এটা হলো এটা মডেল দেখেন এম এক্স এই চারশো পঁচাত্তর ব্ল্যাক, এটা হলো আপনার হাই স্পিড হলো দুই হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ চারশো পঁচাত্তর হাই স্পিড দুই হাজার watt.
এটা হলো made In Indian product দেখাইছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, যেটা তিন জার চার জার।
এটা হলো চার্জার, চার্জারের এটা।
হুম
তো আমরা এটা কিন্তু ভাই ইম্পোর্ট করি এবং হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে, যে যেখান থেকে দেখতেছেন সব জায়গায় নিতে পারবেন।
হুম
যা শুধু ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
ওকে ওকে ওকে
অনেক প্রবাসী ভাই আছে যে একটু ভালো চায়, বারবার না কিনে একটা কিনতে চাই, ভালো একটা ব্র্যান্ডের চাই। আমরাও চাই যে একটা ভালো প্রোডাক্ট দিলে কাস্টমারটা আমাদের পারমানেন্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সবসময় কিছু কিনুক, ছোটো বড় যাই কিনুক, আমাদেরকে নক দেয়।
আচ্ছা ঠিক আছে। এখন চার্জারের প্রাইসটা কত?
আমরা চাই যে সবাই নিতে পারুক, ভালো কিনুক, আবার আসুক আমাদের কাছে।
ডিসকাউন্ট দিবেন কিন্তু
ভাই অবশ্যই ডিসকাউন্ট, এগুলো আমরা ইন্ডিয়াতে সরাসরি নিয়ে আসি, তো আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দুই হাজার ওয়াটের blender.
চার্জারের দুই হাজার ওয়াট।
এটা আমাদের সর্বনিম্ন বিভিন্ন রকম শোরুমে আমরা বিক্রি করি, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, এত দাম।
আমরা আজকে ওটা রাখবো না, আজকে রাখবো মাত্র মাত্র ষোলো হাজার।
শাকিল কুকারিজ ডিসকাউন্ট দিচ্ছে কত? ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চার্জারে দুই হাজার ওয়াট,
দুই হাজার ওয়াট চার্জারের, দুই হাজার ওয়াট চার্জারের পাঁচ পাঁচটা ডাকনা, একদম ষোলো হাজার।
আর ষোলো হাজার টাকা। আর আর যেটা তিন হাজার, এই তিন জারের, এটা হচ্ছে তিন জারের ইনটেক করা আছে, একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এইটা হলো তিন হাজার ভাইয়া, এটা খুলি নাই ইনটেক। এই দেখেন একটু কাছে দুই হাজার ওয়াটের একটা দুইটা তিনটা, হ্যাঁ এটা হলো তিনটা ডাকনা, এটা তিনটা বাটি, একটা দুইটা তিনটা বাটি থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো তিন জারের।
হ্যাঁ তিন জারের। এই যে এখানে দেখেন, এই যে কাছে আছে, এই যেখানে নিচেটা দেখেন, এটা হলো মডেল এ ই তিনশো পঁচাত্তর ব্ল্যাক,
আচ্ছা জি, এক কাছেই আছে তিন জার, মডেল নাম্বার তিনশো পঁচাত্তর। একটা হচ্ছে চারশো পঁচাত্তর, আর একটা হচ্ছে তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর। এটা হলো দুই হাজার আট তিনশো পঁচাত্তর তিন জার।
আচ্ছা তিন জারের। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা বাংলাদেশের তিনটা জার মানে কিছুই না, একটা হলুদ করলেন, এলাচি দারচিনি গুঁড়ো করলেন শুকনো, একটা আদা রসুন মাংস কমালেন, একটাতে জুস লাচ্ছি করলেন, তিনটাও এনাফ। এটা আমরা একদম রাখতেছি, যারা যেখান থেকে দেখতেছেন, এটার দামও আমাদের সতেরো হাজার আটশো টাকা রেট, আমরা রাখতেছি একদম অফার দাম তেরো হাজার পাঁচশো।
তিনটে। আচ্ছা হুম আচ্ছা, বড়টা চার জারটা হচ্ছে ষোলো হাজার।
হ্যাঁ, আর তিন জারেরটা হলো তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, আর যেটা তিন জারের হচ্ছে তেরো হাজার পাঁচশো। আর সুজাতা তিন জারের যেটা দেখলাম আমরা
এটা একদম পাইকারি দাম, একদম এটা আমাদের কাছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। তবে দর্শক বন্ধু, হুম
আর প্লাস্টিক জগগুলো যেটা দুইটা স্টিল একটা প্লাস্টিক, ওটা রাখবো আপনার তেরো হাজার টাকা, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
তেরো হাজার টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে, আচ্ছা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইয়াকে বললেই হবে যে কোনটা নিতে চাচ্ছেন, যে সরাসরি নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
আমাদের সরাসরি দোকানে যদি কেউ আসতে চান, আমাদের দোকান নাম্বারটা খেয়াল রাখবেন, চুয়ান্ন নাম্বার দোকান, নিচতলায় Biswas village market, new market কাঁচা বাজার পিছনে, দ্বিতীয় এসকেলেটার সিঁড়ির পিছনে, দোকান নাম্বার চুয়ান্ন, শাকিল কোকারিস।
হুম চুয়ান্ন নাম্বার। আচ্ছা শাকিল কুকারিস।
আরেকটা দোকান আছে একশো তেত্রিশ নাম্বার দোকান, এটাও বিশ্বাস বিলাসের নিচতলা, এটা মাঝখানে ক্যাপসুল লিফটের সাথে, শাকিল কুকারিস একশো তেত্রিশ নাম্বার দোকান।
হুম
এই সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
অবশ্যই
এখানে বিকাশ, এই নিচে দুইটা বিকাশ পার্সোনাল নাম্বার।
বিকাশ নগদে সব ধরনের সুবিধা আছে।
ঢাকার বাইরে নিলে শুধু বিকাশ করবেন পাঁচশো টাকা, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, বাকি টাকা কন্ডিশনে দিতে পারবেন, ঘরে বসে কেনাকাটা করার সুবিধা রয়েছে।
আরেক আরেকটা শোরুম আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে, এটাও শাকিল কুকারিস, দোকান নাম্বার তিনশো বিরাশি নাম্বার দোকান।
আরেকটা শোরুম আছে ভাইয়াদের। আচ্ছা তিনশো বিরাশি নম্বর।
এই যে এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এই মার্কেটটা সবাই চিনে, সুপার মার্কেট বলে।
আচ্ছা, যদি কোনো হ্যাঁ যদি চিনতে অসুবিধা হয়, যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে পোস্ট অফিস গেট হয়ে যে যেখান দিয়ে আসেন না কেন, খালি একটা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ নর্মাল নেটওয়ার্কটা সহজে থাকে না। ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, এভাবে দেখে শুনে নিতে পারবেন। অনলাইনেও কিন্তু নেওয়ার সুবিধা রয়েছে। তবে যে যেটা নেবেন মেনশন করবেন এবং অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তাদের বিদেশ থেকে কষ্ট করে হাতে করে বহন করে আনার দরকার নেই, বাংলাদেশে অ্যাভেলেবেল ভালো মানের পণ্য রয়েছে, এখান থেকে ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারেন। তো আজ এ পর্যন্ত।